মালয়েশিয়ার সাথে আমাদের 5 লক্ষ কত হাজারের কন্ট্রাক্ট ছিল। মালয়েশিয়ান গভর্নমেন্ট আমাদেরকে কোটা দিয়েছিল। সেই কোটা পূরণের লক্ষ্যে আমরা একটা মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে এবং আমরা রিক্রুটিং এজেন্টদের যে সংগঠন বায়রা, ওদের সাথে আমরা মিটিং করেছি। মিটিং করে লাস্ট মিটিং আমি বিদেশে যাওয়ার পূর্বে 15 তারিখ করে বলেছি যে তাদের কর্মী প্রেরণের কাদের ভিসা হয়েছে, কাদের ভিসা হয় নাই, কারা প্লেনে যাবে, কোন কয় তারিখ যাবে, সেটা তারিখ নির্ধারণ করে লিস্ট দেওয়ার জন্য। কিন্তু তারা সেই লিস্ট দিতে পারে নাই, যে কারণে প্লেনের অসুবিধা হয়েছে। এরপরেও আমাদের মন্ত্রণালয় প্রায় 22টি বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করে দিয়েছে। এর পূর্বে আমরা মালয়েশিয়ান গভর্নমেন্টকে লিখেছি যে আমাদেরকে টাইম বাড়ানো দেওয়ার জন্য, টাইম বৃদ্ধি করার জন্য। এখনো সেটার উত্তর আসে নাই। আমাদের এমবেসি কাজ করে যাচ্ছে, মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। আমরা আশা করতেছি যে যে বা যারা এই সংকট সৃষ্টি করার পিছনে দায়ী, তদন্ত কমিটি হবে। তদন্ত কমিটির মাধ্যমে যাদের বিরুদ্ধে এই সমস্ত জিনিস উঠে আসবে, তাদের বিরুদ্ধেই আমরা ব্যবস্থা গ্রহণ করব, শাস্তিমূলক ব্যবস্থা করব। তাদেরকে ছাড় দেওয়া হবে না। মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা করা মাননীয় প্রধানমন্ত্রী সহ্য করেন না, আমরাও সহ্য করব না। মাননীয় প্রধানমন্ত্রী চান বিদেশে দক্ষ শ্রমিক প্রেরণের জন্য, বৈধ পথে শ্রমিক প্রেরণ করার জন্য। সেই হিসাবে বৈধ পথে শ্রমিক বিদেশে যাবে, বৈধ পথে টাকা প্রেরণ করবে, সেটাই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য কাউকে হয়রানি করা নয়। যে বা যারা হয়রানির সাথে জড়িত, যে বা যারা এই সমস্ত কাজের সাথে জড়িত আছে, হয়রানিমূলক কাজ করতেছে, যারা মানুষকে নিয়ে ছিনিমিনি খেলতেছে, তাদের ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh.